আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন শেয়ার করব। আর জুতাগুলি থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, গ্যারান্টি সহ পেয়ে যাবেন। আপনারা এই জুতাগুলি তিন থেকে ছয় মাস অনায়াসে ইউজ করতে পারবেন। এর সোল্ড এবং এর আঠা সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া থাকবে। আর এই দোকানে আপনারা সবচেয়ে বিশেষ সুবিধা হচ্ছে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইনের জুতা পেয়ে যাবেন। আমি যেই জুতার ভিডিওগুলি দিচ্ছি সেগুলি হচ্ছে খিলগাঁও তালতলা যে সুপার মার্কেট আছে সেখানকার তিন নম্বর গেটের সাথে, একদম গেটের সাথেই যে দোকানটা সেটাই হচ্ছে এই দোকানটা। আর ভাইয়াকে তো মাঝে মাঝে ভিডিওতে দেখতে পাবেন। তো আপনারা এই দোকানে গেলে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ফ্ল্যাট এবং হিল, নাগরা সব পেয়ে যাবেন। তো কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করি। এই যে কলাপুরি ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিহারিদের কাজ। বিহারিরা হচ্ছে এই জুতাগুলি একদম হাতে তৈরি করেন, এই জন্য এগুলো উনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন। উনি নিজে এই জুতোগুলি হচ্ছে ডিজাইন দিয়ে মেক করে আনেন। তো দেখতে পাচ্ছেন এই জুতাগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। এগুলো এবার ঈদে নাকি প্রচুর সেল হয়েছে। তারপরে এই জুতাগুলি দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা যারা স্টাইলিস্ট আপুরা আছেন, কলেজ ভার্সিটির আপুরা আছেন, অনায়াসে এই জুতাগুলি কিন্তু নিতে পারেন। এই জুতাগুলি খুবই কমফোর্ট, ভেতরটা হচ্ছে ফোম দেয়া। আমি আপনাদের একটু ধরে পাঁচ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট। আর এই জুতাগুলি আপনারা তিন থেকে ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। এরপরে এই জুতাটা হচ্ছে যে লেসটা, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আনা। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা, শুধু লেসটা ইন্ডিয়া থেকে আনা, মেকিংটা বাংলাদেশের। তো এই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই জুতাগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে তালতলা, খিলগাঁও তালতলা মার্কেটে। দেখুন সুন্দর সুন্দর কালেকশন। খিলগাঁও তালতলা মার্কেটে আপনারা হচ্ছে রবিবার ছাড়া সপ্তাহে বাকি ছয় দিন খোলা পেয়ে যাবেন। দেখুন আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা কতটা সুন্দর, পরলে পায়ের মধ্যে একেবারে ফুটে থাকবে। আমার কাছে প্রত্যেকটা ডিজাইন খুবই ভালো লেগেছে, কয়েকটা বেশি ভালো লেগেছে। তো প্রত্যেকটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন উনি হচ্ছে নিজে এগুলোর ডিজাইন দিয়ে তৈরি করে আনেন। এগুলোর প্রাইসও রিজনেবল, সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনারা এই ফ্ল্যাট জুতাগুলি পেয়ে যাবেন। ডিজাইনের উপর ভিত্তি করে তিনশো টাকা বা তিনশো পঞ্চাশ টাকা বা চারশো টাকার মধ্যে পাবেন। এই দোকানে আপনারা দেখতেই পাচ্ছেন, বা পুরো ভিডিওটা জুড়ে থাকলে দেখতে পাবেন অনেক অনেক কালেকশন। তো বন্ধুরা কেমন লাগছে এই জুতাটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, পরলে একেবারে প্রত্যেকে আপনার পায়ের দিকে তাকিয়ে থাকবে, এত সুন্দর সুন্দর ডিজাইন এই দোকানটাতে আছে। তো ঈদের পর পরই হচ্ছে আমি আপনাদের জন্য এই ভিডিওটা কালেক্ট করেছি। তো সামনে ওনার বললামই তো প্রত্যেক সপ্তাহে ওনার সুন্দর সুন্দর কালেকশন আসে, আপনারা কিন্তু একবার ঘুরে আসতে পারেন এই দোকানটা থেকে। আবারও বলছি অ্যাড্রেসটা, খিলগাঁও তালতলা মার্কেটের তিন নাম্বার গেটের একদম সাথেই যে দোকানটা তিন নম্বর গেটের, সেখানেই হচ্ছে এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। রবিবার ছাড়া সপ্তাহে ছয় দিন খোলা পেয়ে যাবেন। আর মার্কেট তো খোলেই মোটামুটি নয়টা দশটার দিকে, দশটার দিকে গেলেই আপনারা খোলা পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন সুন্দর এই স্টোনের জুতাটা, স্টোনের জুতাটা পেয়ে যাবেন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন এটার মধ্যে এই দুইটা কালার আছে বর্তমানে।
খুবই সুন্দর স্টোন এবং আঠা, জুতার টেকসই, সব কিছু গ্যারান্টি করা থাকবে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে জুতা কিনতে যান চলে আসতে পারেন। এরপরে দেখুন এই ব্ল্যাক জুতাটা, এটাও কিন্তু খুব সফট। এটা কিন্তু আপনারা রোড সাইডে অনেক জায়গায় পেয়ে যাবেন, কিন্তু এরকম গ্যারান্টি সহ এত সফট কিন্তু পাবেন না। তারপরে এটাও দেখতে পাচ্ছেন এই পিস কালারটা, এগুলোও কিন্তু আপনারা সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাকটা ব্ল্যাকটাও থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। ব্ল্যাক সরি ব্ল্যাক সোলের যে জুতাগুলি থাকবে, যেমন ইয়েলো সোলের জুতাগুলি আপনারা পেয়ে যাবেন সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে। এটা দেখুন আরেকটা ডিজাইন, এটা বো ডিজাইনের মধ্যে, আর এই সোলটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক সোলের জুতাগুলি থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। দেখুন ব্ল্যাক সোলের মধ্যে এই যে ডিজাইনটা কতটা সুন্দর, এটা যদিও একটু ওল্ড ডিজাইন, তারপরও অনেকে পছন্দ করেন বলে দেখিয়ে দিচ্ছি। রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা টেকসই যদি নিতে চান এই দোকানের জুতাগুলো নিতে পারেন। এই জুতাটা অনেক অনেক বেশি সুন্দর, যদিও এটা কিছুদিন আগে চলেছে বেশি, তো এটাও প্রাইস পেয়ে যাবেন আপনারা সাড়ে তিনশো টাকা করে। তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনারা এই জুতাগুলি নিতে পারেন। চলে আসতে পারেন তালতলা, খিলগাঁও তালতলা মার্কেটে তিন নম্বর গেটে। এই ব্ল্যাক জুতাটা কতটা সুন্দর দেখুন, এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা। প্রত্যেকটা জুতা আমি আবারও বলছি খুবই কমফোর্ট, আর প্রত্যেকটা হচ্ছে আপনার আঠার গ্যারান্টি থাকবে। সিলভার কালার এই জুতাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর স্টোন সেটিংয়ের এই জুতাটা দেখুন, এটাও খুব সুন্দর, এটার প্রাইসও থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। যারা ডিজাইনের জুতা চান, রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে চান, তারা কিন্তু এই জুতাগুলি নিতে পারেন। এই জুতাটা দেখুন কতটা সুন্দর, যেগুলো এরকম হিল টাইপের থাকবে সেগুলোর প্রাইস হচ্ছে চারশো টাকা করে। দেখুন এটার মধ্যে আপনারা তিনটার মতো কালার পেয়ে যাবেন। এই যে দেখুন অ্যাশ কালার, ব্ল্যাক কালার এবং সেই সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে অলিভ কালার। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এ ধরনের কারচুপির কাজ করা এই সুন্দর জুতাগুলি, এগুলোরও প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা। এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশান আমার মনে হয় না একসাথে অন্য কোথাও একদম গ্যারান্টি দিয়ে পাবেন, এই দোকানটাতে পেয়ে যাবেন। এটা আরেকটা ডিজাইন দেখুন, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। একসাথে এতগুলি সুন্দর ডিজাইনের জুতা রিজনেবল প্রাইসে আপনারা আর কোথাও পাবেন বলে মনে হয় না। রিজনেবল প্রাইসে যে জুতাগুলি থাকে সেগুলো কিন্তু গ্যারান্টি করা থাকে না, আর এতগুলি ডিজাইনার জুতা একসাথেও পাবেন না। এখানে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখন যে জুতাগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস কিন্তু চারশো টাকা, আর প্রত্যেকটাই হচ্ছে হিলের মধ্যে থাকবে। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, খুবই ভালো লাগবে। রিজনেবল প্রাইসের মধ্যে কালার গ্যারান্টি এবং হিল স্লিপার সব সহ আজকের ভিডিওটা খুবই চমৎকার একটি ভিডিও হচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানে শু দেখতে পাচ্ছেন, এই শুগুলি ডিজাইন এবং কোয়ালিটি ভেদে আপনারা পেয়ে যাবেন হচ্ছে তিনশো টাকা থেকে শুরু করে নয়শো টাকার মধ্যে। যেমন এই জুতাটা দেখতে পাচ্ছেন, এইগুলো আপনারা হচ্ছে বাইরে থেকে যদি নিতে যান তাহলে হচ্ছে পাঁচশো পনেরোশো টাকা পাবেন, আর এখানে পেয়ে যাচ্ছেন সাতশো থেকে আটশো টাকার মধ্যে। দেখুন কতটা ডিজাইন করা জুতাগুলি, যারা ডিজাইন স্টোন সেটিং জুতা নিতে চান তারা কিন্তু দেখতে পারেন এই জুতাগুলি। আর এখানে যে নাগরাগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে স্টার্টিং প্রাইস তিনশো থেকে। মানে শু জুতাগুলি বা নাগরা জুতাগুলি আপনারা প্রাইস তিনশো টাকা থেকে শুরু করে নয়শো টাকা, আটশো নশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন এখানে আরও অনেক অনেক সুন্দর কালেকশন আছে, সবগুলো হয়তো কাছ থেকে দেখানো সম্ভব হয়নি। এখন আরও কিছু জুতা দেখিয়ে দিচ্ছি। এই যে পেস্ট কালার জুতাটা এত সুন্দর, কাছ থেকে দেখলে এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, ইয়েলো কালার এবং হচ্ছে এই পেস্ট কালারটা। এইগুলোর প্রাইসও কিন্তু চারশো টাকা করে পেয়ে যাবেন। তো চারশো টাকা জুতাগুলো আপনারা হয়তো একটু দামাদামি করলে তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যেই নিতে পারবেন। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশান এবং রিজনেবল প্রাইসের মধ্যে কালারফুল কিছু কালেকশান, ডিজাইনার কালেকশান। আশা করি আপনারা প্রত্যেকেই জুতার কালেকশানগুলি পছন্দ করবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।